একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান Mahananda store. Samsung, Realme, Vivo, Oppo, OnePlus, M I যে কোনো মোবাইল সেটের জন্য চলে আসুন মহানন্দা স্টোর, মাদারি রোড, কসমোবাজারের বিপরীতে, যার শুভ উদ্বোধন আগামী পয়লা জানুয়ারি দু হাজার তেইশ। শুভ উদ্বোধন উপলক্ষে থাকছে বিশাল অফার। যে কোনো মোবাইল সেট কিনুন, সাথে নিয়ে যান একটি সিম কার্ড সম্পূর্ণ বিনামূল্যে এবং টেম্পার্ড গ্লাস সম্পূর্ণ ফ্রি। তবে দেরি কেন? আজই আসুন মহানন্দা স্টোর, মাদারি রোড, কসমো বাজারের বিপরীতে। বিশদ জানুন এই ফোন নম্বরে nine zero six four seven eight six two one seven. Mahananda store, Madari road, Cosmo বাজারের বিপরীতে। সাদর আমন্ত্রণ। মহানন্দা স্টোর সকলের জন্য দিচ্ছে বিশেষ অফার।
मेरा चांद।